সকালবেলা মেয়েটা দেখি একা একা জল নিয়ে গাছে জল দেওয়া শুরু করেছে। এই যে এই অভ্যেসটা বাচ্চাদের সব দিনই করানো উচিত প্রতিটা মা বাবার। তো একা একাই করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি সকালবেলার মাছ কাটতে লেগে পড়েছি। আর তোমরা তো সবাই জানো আমার জেঠু বাড়িতে এসছে আমাদের। তো এই যে 9 বছর পরে আসলো, আর আসার পরে কিন্তু জেঠু খুব ব্যস্ত মানুষ, এসে দু মুহূর্ত বাড়িতে বসার টাইম পায়নি। কিন্তু আজকে সকালবেলা, মানে আগের দিন সকালবেলা এই মাছগুলো রাখা হয়েছিল। এটা হচ্ছে জিওল মাছ আর কই মাছ, 500 কই মাছ রেখেছে। আর বলেছে বাবা তুই একটুখানি লার পাতায় আমাকে সিদ্ধ করে দিস। এবার জেঠু এনেছে, আর আমি কি না দিয়ে পারি সেটা আমি ভাবছিলাম। তো দেখো আমি কিন্তু কই মাছ দুটো, মানে শিঙি মাছগুলো আমি নিয়েছি দুটো, আর কই মাছ 500 মতো সব কেটে নিয়েছি। তাকে জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে ভালো করে তেল দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো পাতা কিন্তু আগের দিন সেই বিকালবেলা একটা বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে লাউ পাতার তো এখন খুবই অভাব, কোথাও পাওয়া যায় না, তারপরেও কিন্তু নিয়ে এসেছি। আনার পরে সে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে আজকে সকালবেলা এই যে কেটে বেছে সব কিছু এখন তৈরি করছি, কারণ এইগুলো কাজগুলো না খুব ঝামেলার কাজ। তো জেঠু যখন খেতে চেয়েছে, বাড়িতে যদিও আমার মা জেঠিমা এগুলো করে দেয়, তাও আমার কাছে চেয়েছে, আর আমি কি না করে পারি। তারপরে ভাবলাম যাক আমরাও খেতে পারবো, সেই জন্য জেঠুর মন মতো করেই এই কাজটা করার চেষ্টা করছি। 500 কই, এক একটাই দুটো, একটাই একটা করে ভালো করে এইভাবে দেখো পাতার ভিতর দিয়ে মেখে আর কি সুতো দিয়ে বেঁধে দিলাম। তো এটা সিদ্ধ দেবো প্রেশার কুকারের ভিতর, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার শাশুড়ি মা বলেছে আমার জন্য একটা কচুর পাতায়, দুধ কচু মান কচুর মানে যে পাতাগুলো হয় সেই পাতার ভিতর আমাকে একটা সিদ্ধ দিয়ে দিও, তার জন্য কিন্তু কচু পাতাও তুলে নিয়ে এসেছি। আর আমাকে একটা বোন কমেন্ট করে বলেছিল, দিদি তোমার স্ট্যান্ডটা কত দাম নিয়েছে? তো আমার স্ট্যান্ডটা নিয়েছে পুরো 800 টাকা, আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে, তাই জন্য আমি ওর কাছ থেকে জেনে তোমাকে বললাম। তোমাকে কমেন্ট করো তো কেমন হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, খুব ভালো কোয়ালিটির। তো ভিডিও করার মতো সেরকম সুযোগ হচ্ছে না, আজ থেকে ভেবেছি, মানে পরের দিন থেকে ভেবেছি করব, তাহলে দেখবে কতটা ভালো হয়। আর এই যে দেখো কচু পাতাটাই কিন্তু এখনই সুন্দর করে যেটুকু আছে সব চেঁচে নিয়ে একদম দিয়ে দেবো। একটু লঙ্কা ঝাল সব কিছু বেশি বেশি করে দিয়েছি, যেহেতু নুন পাতার ভিতরেও মিশবে, ভাতটা মাখলে সবুজ সবুজ হবে। তো তোমরা কারা কারা এইভাবে লাল পাতায় ভাপা কই মাছ খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা কিন্তু প্রচুর খেয়েছি, তো আমার জানা আছে রেসিপিটা, তাই কিন্তু আমি করলাম। আর প্রেশার কুকারে কতটুকু জল দেব, কিভাবে সিদ্ধ দেব সেটা কিন্তু মার কাছ থেকে ফোন করে জেনে নিয়েছি। এই দেখো এক থালা হয়ে গেছে, এখন সব কাজ গুছাবো। আর এখন আমি প্রেশার কুকারের ভিতর সিদ্ধ দেবো। তো এই যে সব কিছু রেডি করে নিলাম। আর হাঁড়িতে করে আলাদা ভাত বসিয়েছি ভাতটা খাওয়ার জন্য, মানে এমনি নর্মাল ভাত। আর এই প্রেশার কুকারটায় জল দিয়ে আঙুল মেপে আর কি এই পাতাগুলো দিয়ে দেবো। আর দেখবে লাউ পাতাগুলো মাঝে মধ্যে একটু সিদ্ধ হতে চায় না, প্রেশার কুকারে দিলে কিন্তু সমস্যা হয় না, খুব সুন্দর হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। জেঠু কিন্তু তাড়াতাড়ি করে আজকে বেরোনোর কথা ছিল, তাই আগের দিন রাত্রেবেলা বলেছে বাবা তুই একটু সকাল সকাল উঠে আমাকে কিন্তু এটা করে দিস। তো আমি তো জেঠুর কথা মতো এই কাজটা করতে শুরু করেছি, পরে শুনি জেঠু আজকে যাবে না, যাই হোক মানে কোথাও বেরোবে না। তা যাই হোক আমার ভালোই হলো, একটু নিলিবিলি খাবে। সকালবেলা আমার জেঠু খেয়েছিল আনারস, আনারস খাওয়ার পরে একটা কাকিমাদের বাড়ি গেছে, সেখান থেকে খেয়েছে দই। খাওয়ার পরে আমার জেঠুর এতটা শরীর খারাপ হয়েছে, পেটের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কি আর বলবো।
এখন যাবো ভোট দিতে, রেডি হয়ে গেছে আমাদের এখানে নেই।
কেউ নাই, একজনও নাই।
তো বন্ধুরা চলো ভোটটা দিয়ে এসে স্লিপটা দাও। আর আমি এই যে রেডি হলাম, স্নান করলাম, কত কিছু করলাম, রান্না বান্না কাজ বাজ করে এখন বাজে 1:30, তো যাচ্ছি। তো চলো ইয়ে দাও স্লিপটা, ভোটের কার্ড লাগবে তো। সঙ্গীতা বাগচি,
এই তো
তুই ভোট দিয়ে দেখিস না। আর সিন্ধিনি
আজকে এটা দিয়ে দিলাম।
আমাদের এখানে আজকে ছিল ভোট, তো ভোটের কাজ শেষ। আমার জেঠু কিন্তু এখন বাড়িতে যাবে। তো আজকে সারাদিনে আমার জেঠু একদমই ভাত খায়নি, দুপুরবেলা রান্নাও করেছিলাম, জল দিয়ে ভাত খেয়েছে। মানে ওই আনারস খাওয়ার পরে দই খাওয়ার পরে না শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, মানে বারবার করে ওনার পেটের সমস্যা হয়ে গেছে। মেয়ে বাড়ি এসে এই যে কি হলো বুঝতেই পারছো। তো যাই হোক, আনারস খাওয়ার পরে তো দই দুধ মিষ্টি এগুলো তো একদমই খাওয়া উচিত নয়। একবার আমার জেঠুর স্ট্রোকও করেছিল, মানে সেই সময় তিনবার আর কি স্ট্রোক হয়ে গেছে, তারপরেও মানুষটার এরকম খারাপ অবস্থা, আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম। তো দেখো গাড়িটা বের করে নিচ্ছে দাদা। তো দাদাকে বললাম দাদা তুমি কিন্তু আবার বেড়াতে এসো আমাদের বাড়ি। দাদা বলছে তোমার মেয়েটাকে নিয়ে একটু ঘুরতেও পারলাম না, আর আজকে যেহেতু ভোট, ভোটের দিনে গাড়ি নিয়ে বেরোনোও যাবে না।
যাও যাও, আবার আসো।
তো এই দাদাভাইটা এতটা মিশুকে লোক কি বলবো, মানে এসে মনে হচ্ছে নিজের দাদার মতো পুরো মিশে গেছে, মানে সবকিছু খুবই ভালো, বেশ ভালো লাগে বুঝলে কোনো মানুষ আসলে।
এ সিন্দিনী টাটা দে। সিন্দিনী চলে যাচ্ছে গাইস, দেখো আমার মেয়েটা চলে যাচ্ছে। যাস না, যাস না বাবা, যাস না।
তো এদিকে সিঞ্জিনী কিন্তু আবার গাড়িতে উঠে পড়েছে। ওকে বললো যে আসো মা, তোমাকে একটু এই রাস্তা অবধি নিয়ে যায়, আজকে তো ঘোরাতে পারলাম না। তো এই যে জেঠু রেডি হয়ে এখন বেরোবে।
মারে নিয়ে। ঠিক আছে না যাও তাই, হ্যাঁ যাও।
তো দেখো জেঠু এখন বাড়িতে চলে যাবে। সত্যি 3 দিন এই যে আমাদের বাড়িতে থাকলো, বেশ ভালোই লাগলো, মানে 2 রাত আর পুরো একটা দিন, তাই জন্য বেশ খারাপও লাগছে আর কি। মানে এই যে কতদিন পরে এসছে, আবার মনে হচ্ছিল যে এই গাড়িতে করে বাড়িতে চলে যায়, কিন্তু পরে ভাবলাম না, তোমাদের দাদাভাইকে কে দেখবে। তো অনেকটা টাইম পরে দেখো আমাদের দোকানের সামনে এই যে একটা ইয়ে থাকে, এইখানে কিন্তু বৃষ্টির জন্য কিন্তু প্রচুর জল জমেছে। তো এই জলগুলো না আমি আর সিঞ্জিনি মিলে ফেলে দিচ্ছি, আমার মেয়েটাই প্রথমে ফেলছিল। এইভাবে কিন্তু জলের থেকে প্রচুর মশা হয়, ডেঙ্গু মশা। একদম দেখো কত জল একদম পুরো ভরে ভরে গেছে, কোথায় বসা হবে কেউ বুঝতেও পারবে না। এটা আর কি বসার জায়গা বানিয়েছে আমার শাশুড়ি মা দোকানের সামনে। তো সেখান থেকে আমি জলগুলো এইভাবে ঢেলে ঢেলে ফেলে দিচ্ছিলাম। আর আজকে জেঠুর শরীরটা খুবই খারাপ ছিল, আমি ওষুধ কিনে দিলাম বাড়ির সামনে থেকে, ওষুধ নিয়ে তারপরে খেয়ে তারপরে বাড়ি গেল। তো রাস্তায় আবার হেলেঞ্চায় কিছু কাজ বাজও আছে, সেটাও বলছিল যে একটু কাজ আছে, তো সেটা করে যাব যাতে সমস্যা না হয়। যাই হোক, কত বড় বিপদ হয়ে গেল। আমি সত্যি খারাপ লাগলো যে মানুষটা আনারসের পরে দুধ দই এইসব জাতীয় জিনিস খাওয়া উচিত না, তারপরেও খেয়েছে, কি আর করা যাবে। তো চলো এখন রাত্রেবেলায় রান্নাবান্না করব, সন্ধ্যাও লেগে গেছে।
বন্ধুরা সকালবেলা থেকে একবারই ভাত খেয়েছি, আর ভাল লাগছে না আজকে শরীরটা, জানি না কেন। তো এখন আমি এই ঘরে এসেছি, কটা থালা বাসন আছে সেগুলো মাজবো, বাসন টাসন গুছিয়ে রাখবো, আর এখনই মানে বিছানা করে শুয়ে পড়বো। সকালবেলা একবার খেয়েছি তো শরীরে জোর নেই, জানি না একদমই ভালো লাগছে না। দেখো ওই যে বাসন আছে, ওই বাসনগুলো মাজতে হবে। তো চলো কালকে থেকে ভাবছি সুন্দর করে একদম তোমাদের সিনেমাটিকভাবে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। আর আমার পাশে থেকো বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের কাছে আমার মানে অন্তরের থেকে বলছি, তোমরা একটু পাশে থেকো প্লিজ।